আসানসোল পৌর নিগমের ৯৫ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বার্নপুরে অবস্থিত বহু প্রতীক্ষিত মাদার টেরেজা রোডের পুনর্নির্মাণ শিলান্যাস করা হয়। এ উপলক্ষে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় ও অন্যান্য জনপ্রতিনিধিরা। মেয়র জানান, রাস্তাটি সংস্কারের জন্য ৩৮ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। দীর্ঘদিন ধরে রাস্তাটি জরাজীর্ণ অবস্থায় ছিল, অসুবিধার সম্মুখীন হতো স্থানীয় মানুষরা। স্বাভাবিকভাবেই দীর্ঘদিন ধরে অসুবিধা হওয়ার পর এই রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি স্থানীয় বাসিন্দারা।
তোর ফটোটা আসছে, চিন্তা নাই।
দেখো বস কি অবস্থা মেয়র সাহেব।
স্টিল ফটো মারনা, স্টিল মার। ঠিক আছে। আইটু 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 ভিতর ধারে।
জয় শ্রীরাম।
একটু নিচে
বাংলার লোক আমরা, বাংলার মানুষ আমরা, জনগণের স্বার্থে আমরা বাংলার মানুষ। এটা নিয়ে আমরা অনেক কমেন্টও করেছি। আজকে আমরা মেয়র বিধান ভাইকে পেয়েছি, খুব ভালো লাগলো। অনেক কষ্টের পরে এই কাজটা শুরু হচ্ছে। রাস্তা খুবই একবারে हम अपने तरफ से धन्यवाद देते हैं, बांग्ला के लोगों की तरफ से भी उनको धन्यवाद देते हैं कि लोगों के कष्ट में वे शामिल हुए और ये काम।
একবারে অবশ্য কি করবে?
উনিও আপনাদের সঙ্গে উদ্বোধনী প্রোগ্রামে ছিলেন, ওনারা ধন্যবাদ জানালেন নগর নিগমকে। কি বলবেন?
কারণ পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যেভাবে উন্নয়ন চলছে 2011-র পর থেকে, কিছু কিছু জায়গায় মানে বর্ষা বলুন বা একটু হয়তো কয়েক মাস আগে বলুন, যে রাস্তাটা হয়তো আগে হয়েছে সে রাস্তাটা খারাপ হয়েছে, তো সেগুলোকে রিপেয়ারিং বা নতুন করে বানানো হবে। এই রাস্তাটা একদম খারাপ ছিল, এটা নিয়ে এখানকার লোকাল মানুষজন আমাদেরকে করেছিলেন, লোকাল কাউন্সিলররা বলেছিলেন, বিরোধী দলের নেতারাও বলেছিলেন, সবাই বলেছিলেন। এবং রাস্তাটাকে আমরা 15 ফিনান্স থেকে প্রায় 38 লাখ টাকা দিয়ে এটাকে আজকে উদ্বোধন করলাম, কাজটা চালু হচ্ছে। কারণ এই রাস্তাটা হলে এখানকার মানুষজনের সুবিধা হবে।
হ্যাঁ স্যার, বার্নপুরে এখনো অনেক রাস্তা, যেমন আজাদনগর, আমার ওইদিকে হামিদনগর,
যেগুলো যে রাস্তাগুলো অলরেডি আমাদেরকে দেওয়া আছে সবগুলোই টেন্ডারে আছে, টেন্ডার আছে, কোথাও ফাইন্যান্সের ইয়েতে আছে, তো সেগুলো সব রাস্তাগুলোই হবে, হয়তো একটু লেট একটুই। আর যেহেতু পিচের কাজ, তো এখন বর্ষাতে কিন্তু চালু করা খুব অসম্ভব হবে। এখন যেটা ঢালাই আছে এটা ঢালাইটা হয়ে যাবে, তার ঢালাইয়ের পর তার পিচের কাজটা চালু হবে।
ঠিক।
কিন্তু এটা কালভার্ট।
आप लोग आए भी थे, शिवा भी आया था, हम झूठ नहीं बोलेंगे, आया था, काम ना हो सके नहीं आया था। जब भी बोला था आया था, उस समय जब भी बोलते आता है, तो चलो देर आए दुरुस्त है। ये रास्ता बहुत ही खराब है, आम लोगों को काफी परेशानी हो रहा है, महिलाएं गिर जाती है। बगल में एक बच्चों का स्कूल है, कल एक बड़ा गाड़ी अटक गया था। मैंने मेयर साहब को कॉल किया कि आप आके देखिए, आप आके सिर्फ देखिए। तो मैं उनका भी धन्यवाद करता हूँ कि अपना बहुमूल्य समय निकाल के वो आए और आके उन्होंने ध्यान दिया और काम भी चालू हो रहा है।
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন, কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতা তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, 96 GT road, Asansol.